আসসালামু আলাইকুম সকলকে। আজ তোমাদের সাথে আলোচনা করব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় মেরিট কবে প্রকাশিত হবে এবং দ্বিতীয় মেরিটে তোমরা কারা চান্স পাবো, অর্থাৎ প্রথম মেরিটে তাদের চান্স হইলো না, তোমরা যারা দ্বিতীয় মেরিটের জন্য অপেক্ষা করছিলে তোমাদের পজিশন কতর ভিতরে থাকলে তোমরা দ্বিতীয় মেরিটে চান্স পাবা এবং দ্বিতীয় মেরিটের ভর্তি কবে কত তারিখের মধ্যে সম্পূর্ণ হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাই তোমাদের যাদের প্রথম মেরিটে সাবজেক্ট আসছিল না অথবা তোমাদের এখনও যাদের সাবজেক্ট আসেনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, ভিডিওটি তোমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে বুঝতে পারবা তোমাদের দ্বিতীয় মেরিটে কাদের কাদের সাবজেক্ট আসবে এবং দ্বিতীয় মেরিটটা কবে প্রকাশিত হতে পারবে। দেখো, তোমাদের যে সি ইউনিট, এটা হচ্ছে সি ইউনিটের যে কাটমার্ক, অর্থাৎ সি ইউনিটের মানে কত পজিশনের ভিতরে থাকলে চান্স পেয়েছে প্রথম মেধা তালিকা, এটা হচ্ছে প্রথম মেরিটের ক্ষেত্রে। দেখো, যারা শিফট ওয়ানে ছিল, মানে এটা সায়েন্সের ক্ষেত্রে বলছি, যারা ম্যাথ প্লাস বায়োলজি অ্যান্সার করেছিল তারা কিন্তু 1016তম ভিতরে যারা ছিল তারা কিন্তু ভর্তির সুযোগ পেয়েছে। এবং দেখো শিফট টুতে কিন্তু যারা ম্যাথ প্লাস বায়োলজি অ্যান্সার করেছিল তারা কিন্তু দেখো 979-এর ভিতরে যারা ছিল তারা কিন্তু ভর্তির সুযোগ পেয়েছে। এবং যারা শিফট ওয়ানে যারা শুধু বায়োলজি অ্যান্সার করেছিল তারা কিন্তু 974 ভিতরে যারা ছিল তারা কিন্তু প্রথম মেরিটে ভর্তির সুযোগ পেয়েছে। এবং যারা শিফট টুতে অনলি মানে শুধুমাত্র বায়োলজি অ্যান্সার করেছিল তারা কিন্তু 942-এর ভিতরে যারা ছিল তারা কিন্তু প্রথম মেরিটে যে ভর্তির সুযোগ সেটা পেয়েছে। এবং তোমরা যারা নন সায়েন্স অর্থাৎ অন্য ইউনিট থেকে সি ইউনিটে পরীক্ষা দিলে বিভাগ পরিবর্তন করে তারা কিন্তু তাদের পজিশন 37-এর ভিতরে ছিল, তারা কিন্তু এবার প্রথম মেরিটে ভর্তির সুযোগ পেয়েছে। তোমাদের প্রশ্ন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় মেরিট কবে প্রকাশিত হতে পারে, এটা নিয়ে আগে আলোচনা করি, পরবর্তীতে তোমরা কারা সাবজেক্ট পাবো সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে হচ্ছে এ ইউনিট, এ ইউনিটের কিন্তু 20শে জুন দ্বিতীয় মেরিট প্রকাশিত হবে এবং বি ইউনিটের ক্ষেত্রেও কিন্তু 20শে জুন এবং সি ইউনিটের ক্ষেত্রে 21শে জুন। দেখো, তোমাদের এ ইউনিটের ক্ষেত্রে কিন্তু 20শে জুন দ্বিতীয় মেরিট এবং বি ইউনিটের ক্ষেত্রে কিন্তু সেমই 20শে জুন দ্বিতীয় মেরিট প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সি ইউনিটে ওখানে লেখা আছে যে 21শে জুন হয়তো বা দুপুরের দিকে প্রকাশিত হওয়ার কথা। এটি কিন্তু সি ইউনিটের ক্ষেত্রে সব কিছু একটু লেট হয়, যার কারণে 21শে জুন লেখা থাকলেও দেখবা 22শে জুন হয়তো বা তোমাদের দ্বিতীয় মেরিট প্রকাশিত হওয়ার সম্ভাবনা আছে। তবে 21শে জুন রাত্রের ভিতরে হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, যদি কোনো কারণে রাত্রে না হয় সেক্ষেত্রে 22শে জুন সকালের ভিতরে তোমাদের সি ইউনিটের যে দ্বিতীয় মেধা তালিকা সেটা প্রকাশিত হয়ে যাবে। এবং দেখো ভর্তি কবে হবে, এই ইউনিটের ভর্তি মনে করো ভর্তির ডেট দিইনি, তবে তোমরা আশা রাখতে পারো 22 থেকে 23 তারিখের ভিতরে তোমাদের ভর্তি শেষ হয়ে যাবে। এবং বি ইউনিটের ক্ষেত্রেও সেম 22 থেকে 23শে জুন এর ভিতরে তোমাদের ভর্তি শেষ হবে। এবং সি ইউনিটের ক্ষেত্রে কিন্তু দেখো 22 থেকে 23শে জুন, সরি এটা হচ্ছে 23 থেকে 24শে জুন, 23 থেকে 24শে জুন এর ভিতরে তোমাদের ভর্তি শেষ হয়ে যাবে। অর্থাৎ তোমাদের মেরিট যখনই প্রকাশিত হোক না কেন তোমাদের কিন্তু এই ডেট চেঞ্জ হবে না। অর্থাৎ তোমাদের সি ইউনিটের ক্ষেত্রে কিন্তু 23 থেকে 24 তারিখ এই দুই দিনের ভিতরেই ভর্তি সম্পন্ন করতে হবে, নাই কিন্তু তুমি পরবর্তীতে সাবজেক্ট আসার পর যদি ভর্তি না হয় সেক্ষেত্রে তোমার হয়তো প্রথম ক্ষেত্রে তোমার ভর্তি বাতিল হয়ে যাবে। এখন তোমাদের সব থেকে যে বড় প্রশ্ন, ভাইয়া আমার প্রথম মেরিটে সাবজেক্ট আসেনি তো অনেক চিন্তায় রয়েছে, আমার পজিশন এত, অনেক কমেন্ট বক্সের নিচে দেখলাম তোমরা বলছিলে যে ভাই আমার পজিশন এত, আমার কি দ্বিতীয় মেরিটে সাবজেক্ট আসবে, আর যদি দ্বিতীয় মেরিটে না আসে তাহলে কোন মেরিটে সাবজেক্ট আসতে পারে। তো তোমরা দেখো, তোমার সায়েন্সের ক্ষেত্রে আগে বলি, পরবর্তীতে মানবিক বা বাণিজ্য শাখার ক্ষেত্রে বলছি। দেখো তোমাদের মেরিট পজিশন যদি শিফট ওয়ানে তোমরা যারা ম্যাথ প্লাস বায়ো অ্যান্সার করেছিলা, তোমাদের মেরিট পজিশন যদি 1250-এর ভিতরে থাকে, সেক্ষেত্রে তোমরা কিন্তু দ্বিতীয় মেরিটে মানে সাবজেক্ট পাওয়ার আশঙ্কা মানে সব থেকে বেশি, অর্থাৎ সম্ভাবনা সব থেকে বেশি। এবং যারা শুধু বায়োলজি অ্যান্সার করেছিল মানে প্রথম শিফটে, সেক্ষেত্রে তোমাদের হয়তো বা 1070-এর ভিতরে যারা আসো তারা কিন্তু তোমরা একটা সাবজেক্ট মানে দ্বিতীয় মেরিটে সাবজেক্ট পাবা একটা আশা রাখতে পারো। এবং তোমরা যারা শিফট টুতে ছিলা ম্যাথ প্লাস বায়োলজি অ্যান্সার করেছিলা, দেখো ম্যাথ প্লাস বায়োলজি অ্যান্সার করেছিলা, তোমাদের মেরিট পজিশন যদি মনে করো 1200-এর ভিতরে থাকে, সেক্ষেত্রে তোমরা একটা আশা রাখতে পারো দ্বিতীয় শিফটে তোমাদের দ্বিতীয় মেরিটে সাবজেক্ট আসবে। এবং যারা শুধু বায়োলজি অ্যান্সার করছিলা সেক্ষেত্রে তোমাদের মেরিট পজিশন যদি 1050-এর ভিতরে থাকে, সেক্ষেত্রে তোমরা আশা রাখতে পারো যে দ্বিতীয় মেরিটে তোমাদের, এটা শুধু বায়োলজির ক্ষেত্রে, দ্বিতীয় মেরিটে তোমরা সাবজেক্ট পাবা। এখন এই ইউনিটের ক্ষেত্রে কী হবে, এই ইউনিটের কিন্তু এই ইউনিট মনে করো তোমাদের যে ওয়েটিং লিস্ট, একটা ওয়েটিং লিস্ট প্রকাশিত হয়েছে আমাদের এ ইউনিট এবং বি ইউনিটের ক্ষেত্রে কিন্তু সেম। তোমাদের যে কোনো সাবজেক্ট অর্থাৎ যে সাবজেক্টে সবচেয়ে কম ওয়েটিং লিস্ট অর্থাৎ 10 থেকে 15 ওয়েটিং আছে, তোমাদের একটা আশা রাখতে পারো দ্বিতীয় মেরিটে কিন্তু ওই সাবজেক্টে আসার সম্ভাবনা সব থেকে বেশি, অর্থাৎ যে সাবজেক্টে কত 10 থেকে 15 অথবা ম্যাক্সিমাম 20 ওয়েটিং রয়েছে সেই সাবজেক্টটা হয়তো দ্বিতীয় মেরিটে আসবে। এবং হয়তোবা বেশির ওয়েটিং যেগুলো বেশি আছে 30 বা 35 বা 40, সেগুলো হয়তো বা দ্বিতীয় মেরিটে আসার সম্ভাবনা কম, তবে দ্বিতীয় মেরিটে না আসলে তৃতীয় মেরিটে ইজিলি চলে আসবে। তো তোমাদের চিন্তার কিছু নেই, তোমরা এই বিষয়গুলো মনে রাখবা। এবং তোমাদের কিন্তু দ্বিতীয় মেরিট যখন দেবে তখন কিন্তু ভর্তির সময় খুবই কম দেবে, এবং তৃতীয় মেরিট যখন দেবে তখনও কিন্তু ভর্তির সময় মাত্র একদিন দেবে। তো যত মেরিট দিতে থাকবে তোমাদের ভর্তির সময় তত কমতে থাকবে। তো তোমাদের যে কাগজপত্রগুলো অবশ্যই গুছিয়ে রাখবা, তোমাদের এই পজিশনের ভিতর তোমরা যারা আসো এবং তোমাদের এ ইউনিট এবং বি ইউনিটের ক্ষেত্রে তোমাদের ওয়েটিং যাদের 10 থেকে 15 বা 20-এর ভিতরে আছে, তোমরা অবশ্যই কাগজপত্রগুলো গুছিয়ে রাখবা, না পরবর্তীতে কিন্তু এগুলো মানে তখন ভর্তির ডেট আসবে তখন হয়তো বা তাড়াতাড়ি করার থেকে এখন গুছিয়ে রাখাই ভালো। তো যে কোনো তোমার পজিশন যা হোক না কেন, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে ভাই আমার এই পজিশনে কোন সাবজেক্ট আসতে পারে, বা আমি এই সিকোয়েন্সে আমার সাবজেক্টটি সাজাইছি, বা আমার ওয়েটিং এত আছে, আমার কোন সাবজেক্ট আসতে পারে, সেই সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করবা, আমি সর্বোচ্চ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং অ্যাডমিশন রিলেটেড সমস্ত আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা।